মা এখানে ডাকের সাজ পরিহিতা। এখানকার মায়ের রূপ আপনাকে এতটাই মুগ্ধ করবে যে আপনি চোখ ফেরাতে পারবেন না, যেন মনে হবে সারাদিন মায়ের পাশে বসে থাকি। এ এক অনন্য সৃষ্টি। আধুনিক আর্ট ও শিল্পকলার ভিড়ে এখনও হারিয়ে যায়নি এখানকার মাতৃপ্রতিমা। এখানকার বেশিরভাগ বারোয়ারিতেই পাওয়া যায় সাবেকিয়ানার ছোঁয়া। তাই তো প্রতিবারের ন্যায় এবছরও আমি চলে এসেছি আমার ছোটবেলার শহর, আলোর শহর Chandannagar এর Jagatdhatri puja দেখতে।
নমস্কার বন্ধুরা, আমি শিবশঙ্কর, পথ চলার আনন্দতে সকলকে স্বাগত জানাই। আজকে 27শে অক্টোবর 2025 আর আমি এখন রয়েছি Chandannagar এ। Chandannagar এর Jagatdhatri puja সেটাই কভার করতে আমি চলে এসেছি আজকে সকাল সকাল। আর এখন রয়েছি মানকুণ্ডু স্টেশনে, এখান থেকেই পরিক্রমা শুরু করব। তো সকলে সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর কিভাবে আমরা যাব, কোন রুট দিয়ে আমরা এগোবো, সেই সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওতে। তো চলুন যাত্রা শুরু করা যাক। মানকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে আপনাদের ধরে নিতে হবে জিটি রোডের দিকের রাস্তাটা, মানে পূর্ব দিকে আপনাদের হাঁটতে হবে এবং সেদিকে গেলেই আপনারা প্রচুর ঠাকুর পেয়ে যাবেন। এই যে আমি সেই পথই নিলাম, এই রাস্তাটা চলে গেছে একদম জিটি রোডের দিকে। আচ্ছা, এখন আমরা রয়েছি মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে। এই প্যান্ডেলটা দেখে কি আপনারা চিনতে পারছেন? কলকাতায় এটা হয়ে গেছিল এই প্যান্ডেলটা, এবং কোথায় হয়েছিল সেটা আমাদের কমেন্ট করে জানান দেখি, কলকাতার কোন প্যান্ডেলটি এটি ছিল। মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব দেখে কিছুটা সামনের দিকে এগোনোর পরে আপনারা পেয়ে যাবেন এরকম একটা চার মাথার মোড়। এখানে এই যে দুদিকে দুটো গলি রয়েছে, এদিকে একটা পুজো রয়েছে নতুন পাড়া ক্লাব, যেটা খুবই সুন্দর করে প্রত্যেক বছর। আর ঠিক এর উল্টো দিকে আর একটা গলি চলে যাচ্ছে, যেখানে রয়েছে সবচেয়ে বড় জগদ্ধাত্রী কানাইলাল পল্লী। তো চলুন প্রথমে কানাইলাল পল্লীর দিকেই যাই আগে, সবচেয়ে বড় জগদ্ধাত্রী দেখতে। একটা পথ হেঁটে চলে এসেছি কানাইলাল পল্লীতে সবচেয়ে বড় জগদ্ধাত্রী দেখতে, কিন্তু এখানে এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি প্রতিমা। এটা প্যান্ডেলটাই করা হয়েছে একটা জগদ্ধাত্রী হিসেবে, যেটা দেশপ্রিয় পার্কে হয়েছিল বহু বছর আগে। তো এই যে সেই প্রতিমা আপনারা দেখতেই পাচ্ছেন।
চলে এসেছি নতুন পাড়া পুজো মণ্ডপের সামনে, আর এখানে দেখতেই পাচ্ছেন এখানকার থিম হচ্ছে মনের মানুষ। তো কেমন লাগছে আমাদের puja porikrama তো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা কমেন্টস বা লাইক করে আমার পাশে থাকবেন। তো সামনে রয়েছে আরেকটা পুজো মণ্ডপ যেটার নাম হচ্ছে নিয়োগী বাগান। তো এই রাস্তা ধরে সামনের দিকে এগোলে আমরা চলে যাব হচ্ছে জিটি রোড, সেখানে রয়েছে ranimaa, তারপর রানীমাকে দেখব। তো সাথে থাকুন, চলতে থাকুন, পথ চলার আনন্দকে উপভোগ করতে থাকুন। সার্কাস মাঠ দেখে তারপরে সামনের দিকে কিছুটা এগোলেই আপনারা পেয়ে যাবেন জিটি রোড। আর জিটি রোড ক্রস করে ওপারে গেলেই চন্দননগরের শ্রেষ্ঠ প্রতিমা মানে ranimaa অপেক্ষা করছে, সেদিকেই এখন চলেছি। তো মানকুণ্ডু থেকে সোজা দেখতে দেখতে এখন চলে এসেছি জিটি রোডে। আর এই যে সামনেই রয়েছে জিটি রোড, এটাকে ক্রস করে ওপারে গেলেই আমরা পেয়ে যাব হচ্ছে জ্যোতি বা তেমাথার পুজো, যেটা চন্দননগরবাসীর কাছে ranimaa নামে পরিচিত। তো সেদিকেই আমি এখন যাচ্ছি। আমি চলে এসেছি রানীমার কাছে, চন্দননগরের গর্ব ranimaa, পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা।
এখন আমি রয়েছি চন্দননগরের সর্বোচ্চ প্রতিমা তেমাথার রানীমার কাছে। অসাধারণ, অসাধারণ, মানে মানে বাক্যহীন, মানে আমি এক কথায় বাক্যহীন। মানে এখানে এসে কি রূপ, মানে এক কথায় আপনাদের বলে বোঝানো যাবে না, আপনাদের আসতেই হবে এখানে। তো Chandannagar যারা ভিজিট করছেন এই তেমাথাতে অবশ্যই আসবেন রানীমাকে দেখতে।
তেমাথা থেকে দুটো রাস্তা ভাগ হচ্ছে, একটা সোজা চলে যাচ্ছে চার মন্দিরতলা গোদলপাড়া, সেদিকেও আপনারা যেতে পারেন, ওদিকেও অনেক ঠাকুর হয়। আর আরেকটা রাস্তা বাঁ দিকে যেটা চলে যাচ্ছে চন্দননগরের স্ট্যান্ড রোডের দিকে, এই যে স্ট্যান্ড রোডের দিকে রাস্তা, এখানে গেলেও আপনারা ঠাকুর পাবেন দৈবকপাড়া, বেসোহাটা, নোনাটোলা। তো আমি এই রাস্তা নিয়েছিলাম।
এখন আমি রয়েছি মনসাতলা সাজঘর পুজো মণ্ডপের সামনে। এখানকার থিমটা বেশ সুন্দর লাগছে।
আচ্ছা, আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এখানে কিন্তু Jagatdhatri puja দুর্গাপুজোর মতো 4 দিন হয়। এবারে Jagatdhatri puja শুরু হচ্ছে 28 তারিখ থেকে আর চলবে 31 তারিখ অবধি। 1 তারিখ হচ্ছে শোভাযাত্রা, যেটা খুব দেখবার মতো হয়, এখানে আলোর খেলা চলে এখানকার রাজপথে। তো 1 তারিখ আপনারা আসতে পারেন, সেটাও দেখতে পারেন শোভাযাত্রা।
এখন আমি রয়েছি চন্দননগরের ঐতিহ্যবাহী সেই স্ট্যান্ড রোডে, আর পাশ দিয়ে বয়ে গেছে হুগলি নদী। মানে এই জায়গাটা এলে অদ্ভুত একটা নস্টালজিক হয়ে পড়ি। ছোটবেলায় আমি এখানেই বড় হয়েছি, এখানে আমার মামার বাড়ি ছিল, তো এই জায়গাটা অত্যন্ত প্রিয় আমার কাছে। আর এখানে বহু সিনেমা শুটিং হয়েছে। আপাতত তো মনে পড়ছে আমার ওই সৃজিত মুখোপাধ্যায় জাতিস্বরের কথা, যেটা এখানে শুটিং হয়েছিল, খুব সুন্দর সিনেমা। আর পুজো দেখতে দেখতে একটু স্ট্যান্ডও ঘুরতে চলে এসেছি, তো আপনারাও দেখতে থাকুন, ভিডিওটা এনজয় করুন।
তো Chandannagar এসছেন অথচ স্ট্যান্ড রোড আসেননি এমন মানুষের সংখ্যা নেহাত নেই বললেই চলে। এটি মূলত ছিল একটি ফরাসি উপনিবেশ, অনেকেই আপনারা জানেন। তাই শহরের রন্ধ্রে রন্ধ্রে আপনারা খুঁজে পাবেন ফরাসি সংস্কৃতির ছোঁয়া।
অনেক সকালে বেরিয়েছি, খিদে পেয়ে গেছে, কিন্তু আপাতত নিয়ে নিয়েছি আখের রস। এটা দিয়েই আপাতত তেষ্টা নিবারণ করব, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব। তো পান করি, আপনারাও সাথে থাকুন। আমি এখন রয়েছি লক্ষ্মীগঞ্জ বাজারে। চন্দননগরবাসীর প্রধান শপিং মল বলতে পারেন এই লক্ষ্মীগঞ্জ বাজার। হেন জিনিস নেই এখানে নেই, মানে এখানে পাওয়া যায় না। আর এখানেই রয়েছে আমাদের আদিমা, সেটা দেখার জন্যই এখানে আসা আজকে আমার। এখন আমি রয়েছি চন্দননগরের সবচেয়ে আদিমা চাউলপট্টিতে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে আদিমা, আনুমানিক 300 বছরের পুরনো এই পুজো।
Chandannagar এর জগদ্ধাত্রী পুজোর ইতিহাস আজও কিন্তু অজানা। তবে শোনা যায় ফরাসি দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির পুজো দেখে মুগ্ধ হয়ে চন্দননগরের লক্ষ্মীগঞ্জ বাজারে চাউলপট্টিতে প্রথম জগদ্ধাত্রী পুজো প্রচলন করেন, বর্তমানে যাকে আদি মা বলে ডাকে সমগ্র চন্দননগরবাসী।
এখন আমি রয়েছি বহুল চর্চিত চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর হেলাপুকুরের পূজা মণ্ডপে। মানে মণ্ডপ সজ্জা অসাধারণ, আর প্রতিমা তো মানে কি বলবো অপূর্ব, মানে অনন্য এক কথায় যাকে বলা হয়। আর হীরের অলঙ্কারে সুসজ্জিত প্রতিমা আমাদের এখানে। মানকুণ্ডু থেকে যাত্রা শুরু করেছিলাম, তারপরে তেমাথা হয়ে স্ট্যান্ড রোড হয়ে লক্ষ্মীগঞ্জ বাজারের ঠাকুর দেখে হেলাপুকুরধার হয়ে এখন আমি রয়েছি বাগবাজারে। না, এটা আমাদের কলকাতার বাগবাজার নয়, চন্দননগরেও বাগবাজার রয়েছে, বড়বাজার রয়েছে, বড়বাজারেরও ঠাকুর আমরা দেখিয়েছি। তো বাগবাজার দেখে এখন উঠে পড়েছি চন্দননগর স্টেশন রোডে। এই পথ দিয়ে এখন চলে যাব স্টেশনের দিকে। তো আমি যাত্রা শুরু করেছিলাম মানকুণ্ডু দিয়ে আর শেষ করব হচ্ছে চন্দননগর স্টেশন দিয়ে। তো আপনারা ঠিক উল্টোভাবেও আসতে পারেন, চন্দননগর নেমে এইভাবে ঠাকুর দেখতে দেখতে ঠিক উল্টোভাবে মানকুণ্ডুতে গিয়ে শেষ করতে পারেন। আর সামনে রয়েছে ফটকগোড়া আর তারপরে রয়েছে খলিশানি, সেখানে গিয়েই যাত্রাটা শেষ করব, puja porikrama এবারের মতো শেষ করব।
তো চলে এসেছি Chandannagar স্টেশনে পুরো পরিক্রমা করে, আর এখান থেকেই ইতি টানবো আজকের ভিডিওর। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো চাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি Chandannagar থেকে। আবার দেখা হবে নতুন কোনো সকালে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পথ চলার আনন্দকে উপভোগ করতে থাকবেন। ধন্যবাদ।